দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। গত পনেরো বছরে গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার, শ্বেতপত্র প্রণয়ন কমিটির তদন্ত প্রতিবেদন। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টে খালাস তারেক সহ সবাই, চার্জশিট অবৈধ ঘোষণা। হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত, সুগম হলো তারেক রহমানের দেশে ফেরা বলছে বিএনপি। ভূমি রেজিস্ট্রি ও এসিল্যান্ড অফিসে এখনও ঘুষ নেওয়া হচ্ছে, মন্তব্য জনপ্রশাসন সংস্কার কমিশনের। এবারে পুরো আয়োজন। গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে এবং এর চল্লিশ ভাগ অর্থই লুটপাট করেছেন দেশের আমলারা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির অনুসন্ধান প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এছাড়াও শেখ হাসিনার গত পনেরো বছরের শাসন আমলে দেশ থেকে বছরে গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনীতির শ্বেতপত্র হস্তান্তর করা হয় রবিবার। রাজধানী তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন হস্তান্তর করেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
জনসংখ্যাগত লভ্যাংশের
শ্বেতপত্রে জানানো হয়েছে, আওয়ামী লীগ দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার দেশ থেকে পাচার করেছে।
এই রকম অর্থনৈতিক দুর্যোগ আমি বোধহয় দেখি নাই কোনো দেশে। আমরা এক মাসে আঠারো হাজার কোটি টাকা দিয়েছি আমরা ব্যাংকগুলো কয়েকটা চেক রিফান্ড করতে।
উন্নয়নের তথাকথিত জোয়ার প্রকৃতিকে অবজ্ঞা করে আগামীর সম্ভাবনাকে ডুবিয়েছে। ভবিষ্যৎ প্রজন্মের উপর বিনিয়োগের খরা জনসংখ্যাগত লভ্যাংশের অপচয় করেছে।
এছাড়াও শ্বেতপত্রে উল্লেখ করা হয়, গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ব্যয় হয়েছে সাত লাখ কোটি টাকার বেশি, যার চল্লিশ ভাগ অর্থই লুটপাট করেছেন দেশের আমলারা।
চামচা পুঁজিবাদের থেকে একটা অলিগার্কের জন্ম নিল। কিছু কতিপয় অতি বিত্তশালী ব্যক্তি হলো যারা পুরো নীতি প্রণয়নকে কুক্ষিগত করে ফেলল এবং সেই রায় মানে এবং বলেছি যে এই দশককে অলিগার্কের উত্থানের দশক হিসেবে বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়তো চিহ্নিত করা হবে।
বাংলাদেশের অর্থনীতির উপর শ্বেতপত্র তৈরি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটি ঐতিহাসিক দলিল। জানান, এখান থেকেই জুলাই অভ্যুত্থানের অর্থনৈতিক ব্যাখ্যা বের করা যাবে।
দেশের সকল মানুষকে জানানোর জন্য এবারে মানুষ আরো প্রশ্ন করবে, এটা নাই কেন, ওটা আংশিক দিলেন কেন, এটা এভাবে দিলেন কেন, খুব কথা আসছে, আসুন।
আমরা প্রস্তুত থাকি খোঁজার জন্য সেই জবাবগুলো। আজকে যে দলিল এখানে উপস্থাপন হবে, এটা হবে প্রক্রিয়ার প্রথম ধাপ। এটা ঐতিহাসিক দলিল। জুলাই অভ্যুত্থানের অর্থনৈতিক ব্যাখ্যা এর মধ্যে পাওয়া যাবে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই মাসের শেষ সপ্তাহে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়। পরে দেশের খ্যাতিমান এগারো জন বিশেষজ্ঞকে এই কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি বিচারিক আদালতের রায় অবৈধ এবং বাতিল ঘোষণা করা হয়েছে। রায়ে সন্তুষ্ট আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, মামলাটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত ও শেখ হাসিনা সহ কয়েকশো মানুষ আহত হন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর মামলার রায় দেন ঢাকার এক নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক শাহেদ নুরুদ্দিন। এতে বিএনপি জামায়াত জোট সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী সহ উনিশ জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া এগারো পুলিশ ও সেনা কর্মকর্তার বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়। দুই হাজার বাইশ সালের পাঁচ ডিসেম্বর হাইকোর্টে মামলার ডেথ রেফারেন্স, আসামিদের আপিল ও জেল আপিলের শুনানি শুরু হয়। তারেক রহমান যুক্তরাজ্যে অবস্থান করায় আপিল করতে পারেননি। রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ রায় ঘোষণা করে। এতে বলা হয়, বিচারিক আদালতের রায় অবৈধ ছিল।
আমলি আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে, হাইকোর্ট ডিভিশন বলেছেন এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালটাকে ইল্লিগ্যাল, অবৈধ ঘোষণা করেছেন।
তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ। মফস্বল কোর্টে একটা কথা আছে, নথি শুদ্ধ খালাস।
আসামিপক্ষের আইনজীবীদের দাবি, মামলাটি শুরু থেকে শেষ পর্যন্ত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে।
ডাইরেক্ট কোনো এভিডেন্স না থাকলে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না এবং সেখানে আজীবন সাজাও দেওয়া যায় না।
জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করেন।
মুফতি হান্নান কোর্টে গিয়ে বলছে, কোর্টে বলছে যে আমার হাত দেখেন, আমার পা দেখেন, সব নখ উঠে ফেলছে আমাকে। শুধু আমি তারেক রহমান সাহেবকে চিনিও না, আমি রাজনৈতিক নেতাদেরকে চিনিও না।
আইনজীবীরা বলছেন, মামলার তদন্তে রাজনৈতিক নেতাদের জড়াতে গিয়ে প্রকৃত অপরাধীদের ধরাছোঁয়ার বাইরে রাখা হয়েছে, আর এ কারণে উচ্চ আদালতের রায়ে সকল আসামিকে খালাস দেয়া হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বিচার পাওয়া নিয়ে। তবে রাষ্ট্রপক্ষ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সামনে এখন আপিলের সুযোগ থাকছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, সুপ্রিম কোর্ট, ঢাকা।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এটিকে বিজয়ের মাসে প্রথম জয় বলে উল্লেখ করেছেন বিএনপি নেতারা। এর মধ্য দিয়ে তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম হলো বলেও মনে করছেন তারা।
বছর হাসিনাকে সামনে রেখে
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা রায় দিয়েছে হাইকোর্ট। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সবাইকে খালাস দেয় উচ্চ আদালত। এরপরই রোববার রাজধানীর নয়াপল্টনে এক ব্রিফিংয়ে রায়কে স্বাগত জানিয়ে কথা বলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব।
বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে আমি মনে করি যে আপিল আপিল বিভাগ যথার্থ বিচার করেছেন, ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে।
জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরামের আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি নেতা মির্জা আব্বাস জানান, একুশে আগস্ট হামলায় বিদেশি শক্তি জড়িত ছিল।
তো একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল এবং সেই হামলাটা ছিল পরিকল্পিতভাবে কোনো বিদেশি শক্তির দ্বারা। সেই গ্রেনেড হামলা কখনোই বিএনপি ইনভলভ ছিল না।
এ সময় আওয়ামী লীগের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল, তাই তেলে জলে কখনো মিশে না।
বিএনপি একটি গণতান্ত্রিক দল, এটা মনে রাখবেন, পানি আর তেল কখনো মিলে না।
জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একই দিনে বিকেলে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতাকর্মীরা।
আদালত থেকে কিন্তু সব প্রায় সকল মামলায় খারিজ হচ্ছে, সবগুলো এখনো হয়নি, এখনো বেশ কয়েকটা বাকি আছে। কাজেই আমরা আশাবাদী যে কোনো সময় উনি বাংলাদেশে ফেরত আসবে।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সবাই খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন সফররত মির্জা ফখরুল এক বিবৃতিতে জানান, এর মধ্য দিয়ে প্রমাণ হলো রাজনৈতিক কারণেই তারেক রহমানকে অভিযুক্ত করা হয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামি খালাস পাওয়ায় বগুড়া সহ দেশের বিভিন্ন জেলায় আনন্দ মিছিল করেছে বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস পাওয়ায় বগুড়া শহরের নবাববাড়ি সড়কে জেলা বিএনপির কার্যালয় থেকে আনন্দ মিছিল বের করেন দলটির নেতাকর্মীরা। পরে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। একই মামলা থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু খালাস পাওয়ায় টাঙ্গাইলে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন বিএনপির নেতাকর্মীরা। নেতাকর্মীরা শহরের শহীদ মিনার প্রাঙ্গণে মিলিত হয়ে সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন। গ্রেনেড হামলা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দেয়ায় নেত্রকোনার মদন উপজেলায় আনন্দ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। মদন পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে এ আনন্দ মিছিল বের করা হয়। মাগুরাতেও আনন্দ মিছিল করেছে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের চৌরঙ্গি মোড় এলাকা থেকে আনন্দ মিছিল করে তারা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্নীতিমুক্ত মানবিক সমাজ গড়তে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার দুপুরে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ মাঠে এক কর্মী সম্মেলনে তিনি একথা বলেছেন। জামায়াত আমির বলেন, হিংসা রাজনীতি থেকে বের হয়ে মানুষকে মর্যাদা দান, দেশ এবং মানুষের কাছে দায়বদ্ধ শাসন ব্যবস্থা সম্পন্ন দেশ গড়তে পারলে ছাত্র জনতার আন্দোলনের প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানো হবে। এর আগে খুলনায় কর্মী সম্মেলনে তিনি বলেন, সব জাতীয় ইস্যুতে জনগণের কঠিন ঐক্য প্রয়োজন। নেতাকর্মীদের সতর্ক করে তিনি আরও বলেছেন, আওয়ামী স্বৈরাচারের দোসররা এখনও দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, সেই ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না।
সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভোগ করবে। অধিকার পাওয়ার জন্য তাকে রাজপথে আর রক্ত ঝরাতে হবে না, বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে। আমরা এমন একটি সমাজ চাই, সেই সমাজ যদি গড়তে হয় তাহলে আমাদের জাতীয় ঐক্য লাগবে, আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়েম করতে হবে, আমাদের সমাজকে মানবিক সমাজে পরিণত করতে হবে, আমাদের জনগণের বিশেষ করে আমাদের যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে হবে।
এখনও ভূমি রেজিস্ট্রি এবং এসিল্যান্ড অফিসে ঘুষ দেয়া নেওয়া হচ্ছে। সরকারি সেবায় জনসাধারণের বেশিরভাগের অসন্তোষ রয়েছে, নেতিবাচক ধারণা রয়েছে আমলাতন্ত্র নিয়েও। জনপ্রশাসন সংস্কার কমিশনের শুনানিতে এমনই সব তথ্য উঠে এসেছে। তাই জনপ্রশাসনে কাঠামোগত ও মানসিক পরিবর্তনের সুপারিশ করা হবে বলে জানিয়েছে কমিশন।
জনপ্রশাসন সংস্কারে গঠিত কমিশন রোববার সচিবালয়ে বারোতম সভা করে। এতে আমলাতন্ত্রকে ঢেলে সাজাতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন কমিশনের সদস্যরা।
জনপ্রশাসনের সেবাকে এগিয়ে নিতে সম্প্রতি এই কমিশন ঢাকার বাইরে গণমানুষের মতামত শোনে। এসব শুনানিতে পাওয়া তথ্য সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরা হয়।
এসি ল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিস সম্পর্কে খুবই বাজে ধারণা, এবং রেজিস্ট্রি অফিসের করাপশনটা এমন লেভেল, কোনো অভিযোগ নাই, কারণ শেয়ারিংটা is so scientific, কারো কোনো অভিযোগ নেই, সবাই দিয়ে যাচ্ছে। তো এই এই জায়গায় নিচ্ছে তো বটেই।
আর নিচ্ছে আর নিচ্ছে।
ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this, এটা একটা আমাদের বড় সংস্কার। আমি মনে করি এটাতে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে, এটা একটা দরকার।
কমিশন প্রধান জানান, শুনানিতে পাওয়া তথ্যসহ সংশ্লিষ্ট সকলের পরামর্শ নিয়েই তাঁরা চূড়ান্ত প্রতিবেদন তৈরি করবেন। আমলাতন্ত্রকে এগিয়ে নিতে প্রয়োজনীয় সকল সুপারিশ দেয়া হবে অন্তর্বর্তী সরকারকে।
একজন যদি আমলা সত্যিকারভাবে কাজ করতে চায় তাহলে তাকে রিস্ক নিয়ে বেশ কিছু কাজ করতে হয়, সাহসের সঙ্গে করতে হয়। সেইটা যাদের সাহস নাই সে তাড়াতাড়ি নতজানু হয়ে যায়। আমরা বলি কাক কাকের মাংস খায় না। আমলাদের উপরে সবচেয়ে বেশি জুলুম আমলারা করে।
পরে কথা বলেন কমিশনের অন্য সদস্যরা। জানান, সুপারিশ থাকবে প্রশাসনের চাকুরেরা যেন রাজনৈতিক বক্তব্য বাদ দিয়ে তাঁদের দায়িত্ব পালন করেন।
যে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা একজন সচিব দাঁড়িয়ে কোনো পলিটিক্যাল কোনো বক্তব্য দিবে না, পলিটিক্যাল কোনো কথা বলবে না, এটাই হচ্ছে সমস্যা।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার প্রতিষ্ঠানটির তিন দশক পূর্তির অনুষ্ঠানে ভিডিও বার্তায় তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানেও সিপিডি ভূমিকা রেখেছে।
গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ত্রিশ বছর পূর্তি উপলক্ষে রবিবার রাজধানীর মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে আয়োজন করা হয় অনুষ্ঠানের। এতে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম গণমাধ্যম সহ বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন।
পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল। সে যদি মিডিয়ার ফ্রিডম দিত তাহলে অনেক তথ্য তার কাছে ফিরে আসতো।
একই রকম মত প্রকাশ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
পাবলিক স্পেস তো শ্রিঙ্ক করতে করতে এমন জায়গায় আসছে কোনো কথা বলার জায়গা ছিল না। তো সেই ক্ষেত্রে অনেক সময় যখন সিপিডি আমাকে দাওয়াত করতো তখন হঠাৎ করে আমাকে মনে হতো, আমার কাছে মনে হতো যাই হোক অন্তত ওখানে গিয়ে দু চারটা কথা বলতে পারো, get it off my chest.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভিডিও বার্তায় বলেন, সুশাসন প্রতিষ্ঠায় সিপিডি ভূমিকা রাখছে।
বিগত তিরিশ বছর ধরে বিভিন্নমুখী কর্মকাণ্ডের মাধ্যমে দেশের মানুষের কাছে সিপিডি একটি নির্ভরযোগ্য এবং নির্ভীক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছে। একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে।
তিনি বলেন, সিপিডির তথ্যভিত্তিক গবেষণা জুলাই বিপ্লবে সহায়তা করেছে।
সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে।
ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
সিপিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর শুরু হয়েছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে জাহাজ চলাচল। রবিবার প্রথম দিনে ছশো তিপ্পান্ন যাত্রী নিয়ে প্রবাল দ্বীপটির উদ্দেশ্যে ছেড়ে যায় এমভি বারো আউলিয়া জাহাজ।
এবারই প্রথম নিবন্ধন প্রক্রিয়ার মাধ্যমে পর্যটকদের সেন্ট মার্টিনে যেতে হচ্ছে। রবিবার সকাল দশটার দিকে কক্সবাজার শহরের বিআরটিএ জেটি থেকে ছয়শো তেপ্পান্ন জন যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় এনভি বারো আউলিয়া।
না, ট্রাভেল পাস পেতে ভোগান্তি হয়নি, তবে হোয়াটসঅ্যাপের মধ্যে যেহেতু পেয়ে গেছি খুব তাড়াতাড়ি ভালো হয়েছে। বারোয়ালি থেকে খুব ভালো সাপোর্ট দিছে।
অনেক বেশি এক্সাইটেড, কারণ গত এক মাস থেকে হচ্ছে গিয়ে আমরা এই ট্যুর প্ল্যানটা করছিলাম, কিন্তু নানা কারণে মানে টিকিট ম্যানেজ হচ্ছে না, শিপ চলতেছে না।
অনেক ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে আসছি। আমাদের ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন আর আমার হাজবেন্ড, আমরা সবাই আসছি।
সেন্ট মার্টিনের পর্যটন নিয়ন্ত্রণ কমিটির আহ্বায়ক ও চট্টগ্রাম সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, নিরাপত্তার অভাবে আপাতত টেকনাফ থেকে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে না। শুধু কক্সবাজার শহর থেকে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হয়েছে।
পলিথিনের সাথে তো সবাই ইউজ টু, যারা পলিথিন নিয়ে ট্রাভেল করছে আমরা তাদের পলিথিনগুলি রেখে দিচ্ছি, তাদেরকে পাটের ব্যাগ সরবরাহ করছি আর কি, এবং এটা পর্যটকরা খুব সুন্দরভাবেই গ্রহণ করছে আর কি।
এবছর সেন্ট মার্টিনে পর্যটক সংখ্যা কম বলে জানিয়েছে ব্যবসায়ীরা।
যেহেতু পর্যটক স্বল্পতার কারণে আমরা দুইটি জাহাজের যাত্রী একটিতে নিয়ে যাচ্ছি, পাশাপাশি কেয়ার সিনবাদ তাদের যাত্রা ক্যান্সেল করাতে তাদের যাত্রীরাও আমাদের এখানে হয়েছে।
দীর্ঘ নয় মাস পর সেন্ট মার্টিনে পর্যটকরা ভ্রমণের সুযোগ পেলেন। দীপ্ত বার্তাকক্ষ।
ঘূর্ণিঝড় ফিঞ্জালের প্রভাবে ভারতে তিনজন এবং শ্রীলঙ্কায় পনেরো জনের মৃত্যু হয়েছে। ঝড়ের প্রভাবে তামিলনাড়ু এবং পুদুচেরিতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। শনিবার রাত এগারোটার দিকে ঘূর্ণিঝড় ফিঞ্জাল স্থলভাগে আঘাত হানে। এরই মধ্যে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া অফিস। ঝড়ের কারণে তামিলনাড়ুর স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু মানুষকে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাসের কারণে চেন্নাইয়ে ট্রেন চলাচল এবং বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। অতিবৃষ্টিতে চেন্নাইয়ের বিভিন্ন স্থানে বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে ডলারের বিকল্প খোঁজার পথে না হাঁটার জন্য ব্রিক্সকে কড়া সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। শনিবার নিজের প্রাথমিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, কোনো দেশ ডলারের বিকল্প মুদ্রা ব্যবহার করলে যুক্তরাষ্ট্র পণ্য রপ্তানির ক্ষেত্রে তাদের একশো ভাগ শুল্ক দিতে হবে। বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণে ডলারের বিকল্প মুদ্রা ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে চীন, রাশিয়া, ব্রাজিল, ভারত এবং সাউথ আফ্রিকার নেতৃত্বাধীন ব্রিক্স জোট। এই ক্ষেত্রে সফলতা আসলে বিশ্বব্যাপী ডলারের আধিপত্য খর্ব হতে পারে। এমন অবস্থায় ট্রাম্পের এই হুঁশিয়ারিকে এক ধরনের অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা হিসেবেই দেখছেন অর্থনীতির বিশ্লেষকরা।
চতুর্থ টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর প্রথম সেমিফাইনালে শ্রীলঙ্কাকে ছয় রানে হারিয়েছে তারা। টস হেরে আগে ব্যাট করতে নেমে ছয় উইকেটে দুশো চুয়াল্লিশ রান তোলে টাইগাররা। দলের হয়ে সর্বোচ্চ সাতানব্বই রান করেন মোহাম্মদ সালমান। জবাবে শ্রীলঙ্কার ব্লাইন্ড ক্রিকেট দল নয় উইকেটে দুশো আটত্রিশ রান সংগ্রহ করতে পারে। ম্যাচ সেরা হয়েছেন মোহাম্মদ সালমান। জমকালো আয়োজনে উন্মোচিত হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর লোগো এবং মাস্কট। এবারের মাস্কটের নাম ডানা থার্টি সিক্স। রবিবার রাজধানীর একটি হোটেলে আয়োজন করা হয় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক এক অনুষ্ঠান। সেখানেই বিপিএল এর নতুন মাস্কট এবং থিম সং প্রকাশ করা হয়। জুলাই গণঅভ্যুত্থানের সাফল্যের দিন পাঁচ আগস্টকে অনেকেই বলেন ছত্রিশ জুলাই, সেই থিমকে ধরেই এবারের মাস্কটের নাম ডানা থার্টি সিক্স। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং সাবেক দুই অধিনায়ক তামিম ইকবাল খান এবং মুশফিকুর রহিম। নারী ক্রিকেট দলের সদস্যরা, ফুটবল ও অন্যান্য ক্রীড়া ফেডারেশনের কর্মকর্তারাও আর খেলোয়াড়রা এই আয়োজনে অংশ নিয়েছিলেন।
দু হাজার পঁচিশের অফিসিয়াল মাসকট ডানা ছত্রিশ কে। এখানে ডানা শব্দটি পাখা করেছে।
সকলকে আরো একবার।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। গত পনেরো বছরে গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার, শ্বেতপত্র প্রণয়ন কমিটির তদন্ত প্রতিবেদন। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টে খালাস তারেক সহ সবাই, চার্জশিট অবৈধ ঘোষণা। হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত, সুগম হলো তারেক রহমানের দেশে ফেরা বলছে বিএনপি। ভূমি রেজিস্ট্রি এবং এসিল্যান্ড অফিসে এখনও ঘুষ নেওয়া হচ্ছে, মন্তব্য জনপ্রশাসন সংস্কার কমিশনের। এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।